দর্শক, আপনারা ষাঁড় লড়াই দেখছেন জীবনে অনেক, আজকে আরেকটা ষাঁড় লড়াই দেখেন। কেমন? হ্যাঁ, রসমালাই, রসমালাই। রেয়ার আমাদের দেশে না, ইন্টারন্যাশনালি এটা অনেক রেয়ার। রসের হাঁড়ি, হ্যাঁ, সুবাহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মাশাআল্লাহ। হ্যাঁ, কত বড় গরু। হ্যাঁ, কয়টা খামারে গেলে এত বড় একটা গরু পাওয়া যায়, বিশাল আকৃতির গরুটা। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আপনাদেরকে আমি নিয়ে আসছি একটা স্পেশাল খামারে। এই খামারটা কেন স্পেশাল সবার আগে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা ট্রাকের পিছনে লেখা দেখি সমগ্র বাংলাদেশ 5 টন, মানে সারা বাংলাদেশের সব কিছু এই 5 টন এখানে এসে বহন করতে পারবে। এই খামারটা সেরকম, সারা বাংলাদেশে যত ধরনের কালেকশন আছে সব কালেকশন একসাথে আপনি এই খামারে ঢুকলে পেয়ে যাবেন। যেমন মনে করেন আপনার পছন্দ হচ্ছে ব্রাহ্মা গরু, আপনি চাইলেই এই খামারে আসলে আপনার পছন্দের ব্রাহ্মা গরুটা পেয়ে যাবেন। আপনার পছন্দ সুন্দর শাহিওয়াল গরু, আপনি চাইলেই আপনার পছন্দের শাহিওয়াল গরুটা এখানে পেয়ে যাবেন। আপনার পছন্দ সিন্ধি গরু, আপনি চাইলে আপনার পছন্দের সিন্ধি গরুটা এখানে পেয়ে যাবেন। ঠিক তেমনি গির, ইভেন শুধুমাত্র গির না, আপনার যদি গয়াল পছন্দ হয় যে পাহাড়ি গয়াল দিয়ে আপনি কোরবানি দিবেন, সেটাও কিন্তু এই খামারে পেয়ে যাবেন। তার মানে হচ্ছে ব্রাহ্মা, শাহিওয়াল, সিন্ধি, গির, ফ্লেকভি, ফ্রিজিয়ান, 1 টন, 1200, 1400, সব ধরনের লাইভ ওয়েটের গরু একসাথে আপনি পেয়ে যাবেন এই খামারে। সারা বাংলাদেশে ইউনিক যত কালেকশন আছে সবগুলো যদি আপনি একসাথে দেখতে চান তাহলে আপনি এই খামারে আসবেন। এই খামারটার নাম হচ্ছে ঢাকা এগ্রো এবং এই খামারটার অবস্থান এটা হচ্ছে কেরানীগঞ্জ বসুন্ধরা রিভার ভিউ এলাকা। আপনি যখন পোস্তগোলা ব্রিজটা পার হবেন, ঠিক পোস্তগোলা ব্রিজের মাথায় হাতের বাম পাশে ঢুকে যাবেন বসুন্ধরা রিভার ভিউতে। মাত্র 5 মিনিট সামনে আসলেই আপনি এই খামারটা পেয়ে যাবেন। এই খামারের মালিক অত্যন্ত ব্যস্ত থাকেন, ওনাকে আমি দীর্ঘ অনেকদিন যাবৎ নক করেছি যে আপনার খামারে একটা ভিডিও করতে চাই, কিন্তু ওনাকে আসলে পাওয়াই যায় না। শেষমেশ আজকে বাধ্য হয়ে একাই চলে আসলাম, আমার সাথে আজকে উনি নাই। জাস্ট আমি আপনাদেরকে খামারটা ঘুরে ঘুরে দেখাবো, ওনার গরুগুলো আপনাদেরকে দেখাবো, গরুর দরদাম সম্পর্কে ধারণা দিব। শুধুমাত্র যারা কোরবানি দিবেন তারা না, যারা খামারি আছেন, আপনার খামারে একটি স্পেশাল আইকনিক গরু রাখতে চান, যে গরুটা দিয়ে আপনি ব্র্যান্ডিং করতে চান আপনার খামারটা, আপনিও কিন্তু এসে আপনার খামারের জন্য একটা আইকনিক গরু এখান থেকে নিয়ে যেতে পারেন। এই ঢাকা এগ্রোর মালিক মাওলানা কারি আনিসুর রহমান সাহেব, উনি একজন আন্তর্জাতিক মানের কারি এবং তার পাশাপাশি সহি শুদ্ধ কোরআন তেলাওয়াতের একজন আন্তর্জাতিক মানের শিক্ষক, আমাদের বাংলাদেশের অত্যন্ত প্রসিদ্ধ। ওনাকে এই সেক্টরের মানে কোরআন জগতের যারা কোরআন নিয়ে গবেষণা করে, কোরআন তেলাওয়াত করে, বিশিষ্ট কারি যারা আছে, হাফেজ যারা আছে, ওনাদের এই জগৎটা সবাই আসলে ওনাকে এক নামে চেনে। দর্শক, আজকে সেই কারি আনিসুর রহমান সাহেবের এই খামারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, একটা একটা করে গরু আপনাদেরকে পরিচয় করাই দিব, গরুর দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবারের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
দর্শক, ঢাকা এগ্রোর কালেকশনগুলো যখন দেখাবো একে একে আপনারা পাগল হয়ে যাবেন। শুধু একটার পর একটা রসগোল্লা বেরোবে আজকে। হ্যাঁ মাশাআল্লাহ, এ দেখেন রসের হাঁড়ি। হ্যাঁ সুবাহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। ঘরে বসে আল্লাহর সৃষ্টি দেখা যাবে না, আল্লাহর সৃষ্টি দেখতে হলে ঘর থেকে বেরোতে হবে, দুনিয়া ঘুরতে হবে, খামারে খামারে ঘুরতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ আল্লাহ কত সুন্দর জিনিস বানাইছে, সুবাহান আল্লাহ। ঢাকা এগ্রোতে আসলে এরকম অনেক কালেকশন দেখতে পাবেন। আমরা একে একে অনেকগুলো ব্রাহ্মাও দেখাবো আজকে আপনাদেরকে দর্শক। মাশাআল্লাহ। দর্শক, এটা হচ্ছে একটা লোকাল ব্রাহ্মান ক্রস গরু এবং এটার লাইভ ওয়েট যদি বলেন তাহলে 1000-এর কাছাকাছি হবে। 1000-এর কাছাকাছি না হলে 950 প্লাস হবে। এটা স্কেলে, খামারের স্কেল আছে, আপনারা যদি কেউ নিতে চান স্কেলে ওয়েট দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই খামারে ঢাকা এগ্রোতে এই গরুটা 2 বছর প্লাস লালন পালন করা হচ্ছে এবং এখানে গরু লালন পালন করা হয় সম্পূর্ণই ন্যাচারাল পদ্ধতিতে। মানে এই খামারটা আসলে সাইলেজের উপরে ডিপেন্ডেন্ট একটা খামার। মূলত সাইলেজ হচ্ছে গরুর এখানে প্রধান খাদ্য। তার পাশাপাশি সামান্য দানাদার খাবার ব্যবহার করা হয়, যেখানে শুধুমাত্র ছোলা জাতীয় জিনিসপত্র মানে ভুসি জাতীয় খাবারগুলো ব্যবহার করা হয়, যেটা একসাথে ডালের ভুসি, গমের ভুসি, ধানের কুড়া বা রাইস পলিশ, এগুলো সব একসাথে মিক্স করে দানাদার খাবার তৈরি করা হয়। তার সাথে সাইলেজ ব্যবহার করে এখানে এই গরু লালন পালন করা হয়। এই গরুটা এবছর 2025-এ কোরবানির জন্য সম্পূর্ণভাবে তৈরি। আপনার শখের কোরবানির জন্য এই গরুটা কুরবানি দিতে রাজি আছে ঢাকা এগ্রো। তাদের খামার থেকে এই গরুটা আপনার হাতে তুলে দেওয়া হবে। তবে আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে 20 লক্ষ টাকা। এটা আসলে সম্পূর্ণই আলোচনা সাপেক্ষ ব্যাপার। আপনাদের যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কথা বলবেন, সেই নাম্বারে কথা বলেই মূলত আমরা ঠিক করব এটা কত দামে বিক্রি হবে। আস্কিং প্রাইস 20 লক্ষ, এর মধ্যে যথেষ্ট পরিমাণ আলোচনার সুযোগ থাকবে। তবে আপনাকে খামারে আসতে হবে, গরু দেখতে হবে, গরুটাকে এভাবে আদর করে দিয়ে যেতে হবে। মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা এবার পরের গরুটা দেখব। দর্শক, একে একে শুধু ব্রাহ্মা আসবে। এটা হচ্ছে সেকেন্ড ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন। এই তুই তো হাই স্কুলে উঠোস না রে, প্রাইমারি স্টুডেন্ট, এর লেগে তো বেয়াদব। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা আমাদের একটা লোকাল ব্রাহ্মণ ব্রিড এবং এই গরুটার লাইভ ওয়েট আছে 800-র কাছাকাছি, 750 প্লাস স্কেল ওয়েট। আপনারা যে আগ্রহী নিতে চান স্কেলে এসে মাপ দিয়ে গরুটা নিতে পারবেন। মাশাআল্লাহ। এই গরুটার মোট বৈশিষ্ট্য হচ্ছে আমাদের দেশে যখন প্রথম দিকে যে ব্রাহ্মাগুলো আসতো সেই ব্রাহ্মাগুলোর কালার এরকম অ্যাশ কালার কালার হইতো, যেটা অনেকটা কালার আমাদের দেশের নর্থ বেঙ্গল গ্রের মতো। এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই গরুগুলোর চুট খুব সুন্দর হয়, খাড়া একটা কুজ হয় এবং কুজের পাশে বিশাল একটা গর্দান হয় মাশাআল্লাহ। এবং এদের মিট কোয়ালিটি অনেকটাই আমাদের দেশি গরুর মতো হয়। দর্শক, এই গরুটা 750 থেকে 800 কেজি লাইভ ওয়েট এবং এটার আস্কিং প্রাইস ঢাকা এগ্রোতে 8 লক্ষ টাকা। আলোচনার পর্যাপ্ত সুযোগ থাকবে। আপনারা খামারে আসবেন, গরু দেখবেন, এভাবে গরু নিয়ে ছবি তুলবেন, ভিডিও করবেন, টিকটক করবেন, রিলস বানাবেন, পছন্দ হলে দামে বললে গরু নিয়ে বাড়ি চলে যাবেন। আসেন পরের গরুগুলো দেখি।
দর্শক, এটা হচ্ছে একটা ব্ল্যাক ব্রাহমান। আর এই ব্ল্যাক ব্রাহ্মানটা আমাদের দেশে অনেক রেয়ার, আমাদের দেশে না, ইন্টারন্যাশনালি এটা অনেক রেয়ার। ব্রাহ্মান সহজে কালো হয় না। এটা এর আগে যে দুইটা কালার দেখাইছি, একটা লাল আর একটা হচ্ছে অ্যাশ কালার, এই দুইটা কালারই ব্রাহ্মান বেশি হয়। এখন অনেকে আমার সাথে যুক্তিতর্কে আসতে পারেন যে এটা কি করে ব্রাহ্মান হয়, এটা একটা শাহিওয়াল গরু। আমি এর আগে অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি, ব্রাহ্মান চেনার একমাত্র উপায় বা সহজ উপায় যেটা, সেটা হচ্ছে ব্রাহ্মণের পা খেয়াল করবেন। এই দেখেন, ব্রাহ্মণের পা পাশার এই জায়গাটা থেকে, মানে অ্যাশ থেকে স্ট্রেট হয়ে নিচের দিকে নামবে, ঠিক আছে? এ হচ্ছে ব্রাহ্মণের পায়ের সিস্টেম, ঠিক আছে? আমরা যে বলি না এই গরুটার মধ্যে এত পার্সেন্ট শাহিওয়াল, এত পার্সেন্ট ব্রাহ্মণ, এত পার্সেন্ট ফ্রিজিয়ান, এত পার্সেন্ট জার্সি, এগুলো কিন্তু সব এই হাত পা কুজ মাথা এগুলো দেখেই বলি। ব্রাহ্মণ চেনার সবচেয়ে সহজ পদ্ধতি যেটা, সেটা হচ্ছে কুজ থেকে আপনি পেছনের সাইডটা খেয়াল করবেন। কুচের নিচে নেমে এটা আস্তে আস্তে ডাউন হয়ে পেছনের সাইড আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে নৌকার মতো, এবং পেছন থেকে অ্যাস থেকে ঘুরে পা দুটা হয়ে যাবে একদম স্ট্রেট সোজা, ডাবল একটা নাভি থাকবে এবং গরুটাই ডাবল বডির হবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কুচ থেকে সামনের দিকে এটার গর্দান অনেক লম্বা থাকবে এবং ঝুল, গলার ঝুল যেটাকে গলকম্বল বলে, এটা অনেক বড় থাকবে, পিঠ অনেক চড়া থাকবে। এটা হচ্ছে চমচম। এই গরুটার লাইভ ওয়েট আছে 700 কেজি এবং এটার দামও চাওয়া হচ্ছে আস্কিং প্রাইস 7 লক্ষ টাকা এবং আলোচনার পর্যাপ্ত সুযোগ থাকবে। খামারে এসে দেখে গরুর সাথে সেলফি তুলে টিকটক করে রিলস বানিয়ে এরপর আলোচনা সাপেক্ষে একটা দাম নির্ধারণ করে গরু নিয়ে বাড়ি চলে যেতে পারবেন। যা বাবা যা। টাঙ্গাইলের চমচম, কিরে চমচমের কোন লাফাস করে, চমচম কত রাগ করছে, এখন তো রসমালাই ভাইরাল না? দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ বিউটি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আরসিসি রেড চিটাগং ক্যাটেল এবং এটার লাইভ ওয়েট আছে 750 প্লাস। আপনারা এসে স্কেলে মাপতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এত বড় একটা গরু কিন্তু এটার দাঁত মাত্র দুইটা। মানে হচ্ছে যদি কোনো কোরবানিদাতা গরুটাকে পছন্দ করে নিতে চান আপনি welcome, কিন্তু কোনো খামারি যদি এটাকে নিতে চান যে আমি এক বছর পালবো 2026-এর জন্য, you are most welcome. দর্শক, 750 প্লাস লাইভ ওয়েটের এই গরুটা, 750-এর কিন্তু বেশিই হবে, কম হবে না। 750 লাইভ ওয়েটের এই আরসিসি গরুটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 7 লক্ষ টাকা। আলোচনার সুযোগ থাকবে, আপনারা খামারে আসবেন, গরু দেখবেন, আলোচনা করে দাম নির্ধারণ করা হবে। মাশাল্লাহ, অসম্ভব সুন্দর একটা গরু, কিন্তু গরুর রাগ একটু বেশি। হ্যাঁ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন গরুর চোখ দেখেন, ওমা ওমা ওমা, দেখছেন দেখছেন দেখছেন, গরুর চোখ দেখেন, গরুর শিং দেখেন, গরুর খুর দেখেন, গরুর লেজ দেখেন। তোর কাছে কি মনে হয় আমি তোর ইপটিজিং করি? এই তুইও বেটা আমিও বেটা, কি ইপটিজিং করবো রে? হ্যাঁ এই তো গুড গুড, বেঁচে থাকো বৎস, বেঁচে থাকো। হ্যাঁ গুড, কদম বুঝি করতেছে আমারে। গুড, ভালো ছেলে, যান যান, এই যাও যাও, নিয়ে যাও, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
দর্শক, স্ক্রিনে এখন যে গরুটা দেখতে পাচ্ছেন, এর কাছে যায় কথা বলার সাহস সঞ্চয় করার চেষ্টা করতেছি আধা ঘন্টা, কিন্তু আধা ঘন্টা তো সে ক্লান্ত হয় নাই, সেজন্য আমি সাহস সঞ্চয় করা বাদ দিয়ে গরুটা রেকর্ড করা শুরু করলাম। এটা হচ্ছে একটা ব্ল্যাক শাহিওয়াল, দেখতে পাচ্ছেন, এবং খুবই দুষ্ট গরু এবং খুবই চঞ্চল। এটার লাইভ ওয়েট আছে 750 কেজি এবং এটার আস্কিং প্রাইস হচ্ছে 7,50,000 টাকা। তবে আলোচনা করে নেওয়ার সুযোগ থাকবে, আপনারা খামারে এসে গরু দেখে আলোচনা করবেন। আমি একদিন বলেছিলাম যে বড় গরুগুলো সবসময় ক্যামেরায় বোঝা যায় না, সেজন্য হয়তো আপনাদের কাছে মনে হইতে পারে যে গরু আদৌ 750 কেজি হবে কিনা, কিন্তু আসলে এটা খামারে স্কেল আছে, স্কেলের মাপে গরুটা 750 কেজি আছে। আপনারা খামারে এসে স্কেলে মেপেই গরুটা নিতে পারবেন। অসম্ভব সুন্দর একটা গরু, ব্ল্যাক শাহিওয়াল, এবং এই ব্ল্যাক শাহিওয়ালটা কিন্তু খুবই রেয়ার। এর আগে আমরা আপনাদেরকে একটা ব্ল্যাক ব্রাহ্মা দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে ব্ল্যাক শাহিওয়াল। ওকে, বেঁধে ফেলো, বেঁধে ফেলো, বেঁধে ফেলো। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা। দর্শক, আপনারা যারা গির লাভার আছেন তাদের জন্য একটা গির নিয়ে আসছি। মাশাআল্লাহ, অনেক বড় একটা গির, মাশাআল্লাহ। এই গিরটা খামারিরাও নিতে পারেন আগামী বছর কোরবানির জন্য। এ মাত্র এক দাঁত ভাঙছে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আজিম ভাই না বুঝা কথা বলে, এক দাঁত আবার কেমনে ভাঙে? দাঁত তো ভাঙে দুইটা, মানে এটা মাত্র একটা ভাঙছে, আরেকটা ভাঙবে কয়েকদিনের মধ্যে আর কি। দাঁত ভাঙছে একটা। এটা হচ্ছে একটা গির, এর ওয়েট হচ্ছে 650 কেজি প্লাস। স্কেলে আপনারা এসে স্কেলে মাপতে পারেন, এবং এর আস্কিং প্রাইস হচ্ছে 6 লক্ষ টাকা। আপনারা যারা গরুটা পছন্দ করবেন কোরবানির জন্য, তারা যে কোনো সময় খামারে আসবেন, এসে গরুটা দেখবেন এবং স্কেলে তুলে গরুটা মাপতে পারেন। এই তোর ওয়েট কি 650 কেজি হয়েছে রে? এটা দিয়ে ওটার লগে প্রেম ভালোবাসা করে। এই কানে কানে কি কথা হচ্ছে এখানে? হ্যাঁ, এদের মনে হয় সম্পর্ক খুব ভালো, মাশাল্লাহ। ঠিক আছে, পরের গরুটা দেখি। দর্শক, মাশাল্লাহ, আমার সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গির। হ্যাঁ, মাশাল্লাহ, এই গিরের মধ্যে কিন্তু শাহিওয়ালও মিক্স আছে। অসম্ভব সুন্দর একটা গরু, একটু দেখেন ভালোভাবে। এটার কিন্তু হাইট অনেক। দেখেন ওই যে ওই পাশে যে রাখালটা দাঁড়ায় আছে, যিনি দাঁড়ায় আছে, ওনাকে কিন্তু দেখা যায় না এই পাশ থেকে, ওই যে কুজের নিচে পড়ে আছে। হ্যাঁ, মাশাল্লাহ, এটার হাইট অনেক বেশি, অনেক উঁচা একটা গরু মাশাল্লাহ। এটার ওয়েট হচ্ছে 700 কেজি। হ্যাঁ, আর এটার দাঁত হচ্ছে মাত্র দুইটা, মানে হচ্ছে এটার এখনো হওয়ার অনেক সময় আছে। হ্যাঁ, মাত্র এটার যৌবন শুরু হয়েছে। যদি কোনো খামারি চান এটা 2026 সাল বা 27 সালের জন্য তৈরি করতে পারেন। আর যদি কোনো কোরবানি দাতা এটাকে নিতে চান তাহলে আস্কিং প্রাইস হচ্ছে 7 লক্ষ টাকা, আলোচনার সুযোগ থাকবে। এটা আসলে ক্যামেরায় কীভাবে তুলে ধরবো আমি জানি না, কারণ হচ্ছে বড় গরুগুলো আমি আগেও বলছি ক্যামেরায় বড় গরু ওইভাবে সুন্দর বোঝা যায় না। এটা যদি আপনারা বাস্তবে এসে দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন গরুটা কিন্তু অনেক উঁচা এবং অনেক বড় একটা গরু মাশাল্লাহ।
গরুটার কুচ দেখেন, গলকম্বল, ডাবল নাভি এবং অনেক চড়া গরু মাশাআল্লাহ। সুন্দর গরুটা। 7 লক্ষ টাকা, কোনো ফিক্সড প্রাইস না, আলোচনার সুযোগ থাকবে মাশাআল্লাহ। নিয়ে যাও গরুটা, নিয়ে যাও। দর্শক, এটা কোরবানির ক্রেতাদের জন্য নয়, এটা হচ্ছে যারা আমাদের দেশের খামারি আছে, একটা আইকনিক গরু তৈরি করতে চায় নিজের খামারে, তাদের জন্য। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা আরসিসি গরু, কিন্তু মাশাআল্লাহ এর হাইট আপনারা অবাক হবেন, এর হাইট হচ্ছে 70 ইঞ্চি। আমি আবার বলছি, এর হাইট হচ্ছে 70 ইঞ্চি। এবার যার যার বিশ্বাস না হবে তারা তারা সবাই খামারে চলে এসে ফিতে দিয়ে মেপে যাবেন। যদি 70 ইঞ্চি না মাপতে পারেন, 70 ইঞ্চি যদি কম হয় তাহলে আসা যাওয়ার খরচ নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এর হাইট হচ্ছে 70 ইঞ্চি। এটা একটা আরসিসি গরু এবং এর দাঁত হচ্ছে মাত্র দুইটা, মাত্র দুই দাঁতের একটা আরসিসি দেখাচ্ছি, যার হাইট হচ্ছে 70 ইঞ্চি। এটা কোনো কোরবানির ক্রেতাদের জন্য নয়, আমি আবার বলছি, এটা কোনো কোরবানির ক্রেতাদের জন্য নয়, এটা 2027 সাল পর্যন্ত পালতে হবে, ঠিক আছে? তারপরে এটা দেখার মতো একটা গরু হবে। এবার কোনো খামারের যদি এটা পছন্দ হয়, সে এটা 2027 সালের জন্য সংগ্রহ করতে পারে, অথবা এই খামারেই এটা 2027 সাল পর্যন্ত লালন পালন করা হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 70 ইঞ্চি হাইটের এই অসাধারণ গরুটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 9 লক্ষ টাকা। তবে আলোচনার সুযোগ আছে, আপনারা খামারে আসবেন। কিন্তু আমি বারবার বলতেছি, এটা কোরবানির জন্য না, এটা পালতে হবে, মানে এটা 2027 সাল পর্যন্ত লালন পালন করতে হবে। এটা খামারিদের জন্য, যদি কোনো খামারি চায় সে গরু কিনতে পারবে। এর হাইট হচ্ছে 70 ইঞ্চি, এটা বাংলাদেশের মধ্যে রেকর্ড পরিমাণ একটা হাইট। আমি আবার বলছি 70 ইঞ্চি হাইট, বারবার বললাম আপনাদেরকে। ওকে, পরের গরুটা দেখি আমরা। যাও যাও যাও। দেখাইলাম সবগুলা গরু সম্পর্কে ইনফরমেশন আমি দিলাম, এই গরুটা সম্পর্কে ইনফরমেশন আপনারা দেন। আমার তো হাইট 5 ফুট 10, আমি 70 ইঞ্চি একটা মানুষ, তাহলে এই গরুর হাইট কত আমরা দেখেন না? এই যে আমি আসি। এই গরুর হাইট কত আপনারা বলবেন, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান গরু বড় হইলে যেটা হয় সেটা হচ্ছে প্যাট ঝুলে যায়, কিন্তু এই গরুর প্যাট ঝুলে নাই, টাইট একটা গরু। দর্শক, এই গরুটার হাইট আছে 72 ইঞ্চি, 6 ফিট।
ঠিক আছে, অমিতাভ বচ্চন হাইটের গরু। আপনি চাইলে এই গরুর নিচে দিয়ে হেঁটে চলে যেতে পারবেন। ওই যে দেখেন একজনে গরুর পিঠ পরিষ্কার করতেছে, ও পা খাড়া করে রাখতে হয়, সোজা রেখা পারে না। তাহলে বুঝতে পারতেছেন হাইট কতটুকু। এই কিন্তু আবার খাটো লোক না, ভিডিও শেষে আমার সাথে দাঁড় করাই দেখাই দিব আপনাদেরকে, ঠিক আছে। এই গরুটা সব দিক থেকেই পরিপূর্ণ, শুধুমাত্র তার একটা জায়গাতে কমতি আছে, সেটা হচ্ছে এই গরু জীবনে কোনোদিন মা হবে না, তার মা হওয়ার কোনো সম্ভাবনা নাই, এবং তার কাছ থেকে আপনি কোনোদিন এক ফোঁটাও দুধ পাবেন না, কারণ সে হচ্ছে ষাঁড় গরু। এই গরুটা 1100 প্লাস লাইভ ওয়েট, যদিও এটা অন্য কারো কাছে থাকলে হয়তো 1500 কেজি হয়ে যেত, কিন্তু খামারের স্কেল আছে, ওয়েট বাড়তি বলার কোনো সুযোগ নাই। 1100 কেজি লাইভ ওয়েটের একটা গরু, 6 ফিট উচ্চতা, এবং এই গরুটার আস্কিং প্রাইস হচ্ছে 10 লাখ টাকার নিচে, মাত্র 9 লক্ষ টাকা। তাও আলোচনা করা যাবে, খামারে আসেন। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে আমি চ্যালেঞ্জ করে বললাম এই গরুর ব্যাপারে আপনাদেরকে। ভিডিওতে আপনারা গরুটা যত বড় দেখতেছেন, বাস্তবে আসলে তার চেয়ে বড় পাবেন। তার কারণ হচ্ছে আমি বারবার বলি, আপনারা আমার কথা বিশ্বাস করেন না। ছোট গরু ক্যামেরাতে সুন্দর লাগে, ছোট গরু ক্যামেরাতে বড় সড়ো লাগে বা বড় সড়ো করে দেখানো যায়, বড় গরু ক্যামেরায় ফ্রেম কভার করা যায় না। আমার কাছ থেকে অনেক দূরে আমার ক্যামেরাম্যান, তার কারণ হচ্ছে পুরো গরু কভার করতে হলে অনেক পিছনে চলে যেতে হয়। এ হচ্ছে বিষয়, ঠিক আছে। এই গরুটা বিশাল আকৃতির একটা গরু, 6 ফিট উচ্চতা, 1100 কেজি লাইভ ওয়েট, এবং দেখতে পাচ্ছেন তার নড়াচড়া দেখে বুঝতে পারতেছেন সম্পূর্ণ সুস্থ একটা গরু, জিমাইন্না গরু না। এর আস্কিং প্রাইস 9 লক্ষ টাকা, আলোচনার সুযোগ থাকবে, খামারে আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন যুবরাজ দাঁড়িয়ে আছে আমাদের সামনে, মাশাআল্লাহ। যারা গরু পাগল, যারা গরুর নেশায় আসক্ত, তারা বুঝতে পারতেছেন এটা কি জিনিস। হ্যাঁ, এটা নেশা, নেশা মাখন। সারা বাংলাদেশ খুঁজলে 2-3টা পাওয়া যায় মাত্র। ভেরি রেয়ার কালেকশন হালিকার, মাশাআল্লাহ। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা গরু, সুবহানাল্লাহ। আসলে এই গরুটা ওয়েট দিয়ে মাপা হয় নাই, তার কারণ হচ্ছে এই গরুটা এখনো রেডি না। এটা 2026 সালের জন্য যদি কোনো খামারে নিতে চান খুব ভালো হবে, আর যদি কেউ 2025 কোরবানির জন্য নিতে চান নিতে পারেন। মাশাআল্লাহ, খুব সুন্দর। এই গরুটার হাইট আছে প্রায় 70 ইঞ্চি, মাশাআল্লাহ, অনেক উচ্চতা গরুটার, অনেক উঁচু একটা গরু, মাশাআল্লাহ। দেখেন কি মায়াবী চোখ। হ্যাঁ, এটা ধীরে ধীরে একবার ধবধবা সাদা হয়ে যাবে ঘোড়ার মতো। কুচটা দেখেন, এই গরুটার দাম হচ্ছে 10 লক্ষ টাকা, আস্কিং প্রাইস 10 লক্ষ টাকা। অনেকে কমেন্টে এসে বলবেন কয় মণ মাংস হবে আর প্রতি কেজি মাংসের দাম কত পড়ে। ভাই, মাংসের কেজিতে এই গরু আপনার কেনার দরকার নাই, এটা মাংসের দামে বিক্রি করার মতো গরু না, ঠিক আছে? যদি মাংসের হিসাবে গরু কিনতে হয় এই গরু আপনার জন্য না, আপনি এটা স্কিপ করে যান। হ্যাঁ, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা গরু। দর্শক যারা এই গরুটা নিতে চান তারা খামারে চলে আসবেন, আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। দর্শক এই যে আমি, এই যে আমি, এই যে, এই যে দেখছেন, হ্যাঁ আমি এখানে। এটা হচ্ছে বলদ, পড়াশোনা করে নাই, বুঝতে পারছেন তো? হ্যাঁ, এটা মূর্খ গরু, এটা হলো বলদ, এটার জাত বলদ। আমাদের কুমিল্লায় এটার মানুষ বলে আবাল, আবার নোয়াখালীর দিকে বলে বোল্ডার। মাশাআল্লাহ, দেখেন বলদের কোয়ালিটি নির্ভর করে হচ্ছে হাইটের উপরে, আর হাইট তো অলরেডি দেখাই দিছি, আমি 5 ফুট 10 ইঞ্চি, আর এটা হচ্ছে আমার এইখানে, দেখছেন তো না? মাশাআল্লাহ, এত বড় বলদ কত টাকায় কিনবেন বলেন? আজকে আপনারা যেই দাম বলবেন সেই দাম হবে 5 লাখ টাকা। চলবে? 5 লাখ টাকায় এই বিশাল বলদ আপনার হয়ে যাবে। আসেন খামারে আসেন, চলে আসেন ঢাকা এগ্রোতে, 5 লাখ টাকায় এই বিশাল বলদ দিয়ে দিব। দর্শক যারা শখ করে গয়াল কোরবানি দিতে চান, দেখেন খুব সুন্দর একটা গয়াল, মাশাআল্লাহ, এটা বালিশ কোয়ালিটির গয়াল, দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর গয়াল এর আগে কয়জন দেখছেন বলেন? হ্যাঁ, সুবহানাল্লাহ, কি সুন্দর। হ্যাঁ, এটার ওয়েট আছে 800 প্লাস, স্কেলে 800 কেজির বেশি ওয়েট আছে। এবং এই গয়ালটার প্রাইস হচ্ছে আজকেই 9 লক্ষ টাকা এবং আলোচনার সুযোগ থাকবে, আলোচনা করে নিতে পারবেন। দর্শক আপনারা ষাঁড় লড়াই দেখছেন জীবনে অনেক, আজকে আরেকটা ষাঁড় লড়াই দেখেন মাশাআল্লাহ, কিন্তু ষাঁড়ের শিং নাই, দোনোটা ষাঁড় মুন্ডি। হ্যাঁ, সেজন্য কাউকে কেউ আহত করতে পারবে না, কিন্তু আমরা এনজয় করতে পারবো। দেখেন, হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই, লাল মিয়া কালা মিয়া, হাড্ডা হাড্ডি লড়াই, লাল মিয়া কালা মিয়া। দর্শক দুইটা ফ্ল্যাগ দিয়ে গরু দেখতে পাচ্ছি আমাদের সামনে, একটা হচ্ছে কালা মিয়া আর একটা হচ্ছে লাল মিয়া। লাল মিয়ার ওজন 1 টন প্লাস, কালা মিয়ার ওজন 800 কেজি প্লাস। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে। আমরা আজকে দেখবো কালো মিয়া জিতে না লাল মিয়া জিতে। চলছে লড়াই চলছে। যদি কোনো দর্শক এই দুইটা গরু একসাথে নিতে চায়, দাম মাত্র 16 লক্ষ টাকা, আলোচনার সুযোগ থাকবে। এছাড়াও কেউ যদি সিঙ্গেলে একটা একটা নিতে চায় তারও সুযোগ থাকবে।
আজকে আমাদের অবস্থা হয়েছে, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। মানে হচ্ছে আমরা খামারের মধ্যে হুলস্থুল অবস্থা করে ফেলতেছি, ষাঁড় লড়াই করে ফেলতেছি, কিন্তু খামারের মালিক নাই। তো যাই হোক দর্শক, আমার পক্ষে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুগুলো ডিসপ্লে করার চেষ্টা করছি, দরদাম সম্পর্কে। আমাদের সৌভাগ্য আনিস ভাই চলে আসছে আমাদের সামনে। আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আজিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
শেষ পর্যন্ত চলে আসছেন?
ক্যামেরা কিন্তু চলতেছে। ভালো আছেন?
ভালো আছেন? জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গরুগুলো ডিসপ্লে করছি একটা একটা করে, দর্শকদেরকে দেখাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনাকে তো অনেক বললাম, আপনি সময় দিলেন না, শেষ মুহূর্তে আসলেন।
জি জি, সময়ের অভাবে আসতে পারি নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে আপনি আসছেন।
ঠিক আছে, দর্শকরা সবাই আপনার সাথে পরিচিত হওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, দর্শকদের সবাইকে সালাম জানাই, ধন্যবাদ জানাই। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
এখন ভাই আমার পক্ষে যতটুকু সম্ভব আমি যতটুকু বুঝি তাই বলছি।
না আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত অত্যন্ত খুশি হয়েছি যে দাওয়াত ছাড়া আপনি চলে আসছেন, কারণ আমাকে অনেক মহব্বত করেন, এটার প্রমাণ দিলেন আপনি। তো আলহামদুলিল্লাহ, কেমন দেখলেন, আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে আপনার এই যুবরাজ বলতে হবে তাকে, হ্যাঁ মাশাআল্লাহ, এই বছর এরকম কালেকশন আর চোখে পড়ে নাই।
জি যুবরাজ, জি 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 যুবরাজ, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর আমাদের দেশে যে এত সুন্দর ব্রাহ্মা হয় দর্শক, এটা কিন্তু টেক্সাস থেকে আসে নাই, হ্যাঁ এটা বাংলাদেশে তৈরি, বাংলাদেশের ব্রাহ্মণ।
না বাংলাদেশে তৈরি, আমাদের হাতের তৈরি মাশাআল্লাহ। জি
মাশাআল্লাহ, খুব সুন্দর। তো আসলে আমি ভুল বলছি কিনা আমি জানি না, আমি আমার আইডিয়া করে ওজন বলছি, দাম বলছি,
আচ্ছা আচ্ছা, যাক, যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে আল্লাহ পাক মাফ করে দেবেন। বাকি আমরা যত সম্ভব চেষ্টা করেছি যেন আমরা সঠিকটা আমাদের দর্শকদের কাছে পৌঁছাতে পারি। তো রেট যেটা বলেছেন মোটামুটি যেন সাধ্যের ভিতরে থাকে আলহামদুলিল্লাহ।
আমি আমার ধারণা মতো বলছি
বাকি তারপরে আমাদের ক্রেতারা যারা আছেন, আমাদের প্রিয় মানুষ যারা কুরবানি দিতে ইচ্ছুক, ওনারা যদি আসেন আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং খামারে চলে আসবেন, এসে ইনশাল্লাহ আমি যেই ওয়েটগুলো বলছি এটা স্কেলে তুলবেন। আর দামের ব্যাপারটা আপনারা ভাইয়ের সাথে ফোনে আলোচনা করে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই, দামের একটা ফয়সালা হয়ে যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি
যদি আপনি আসলে কিনতে চান তাহলে দামের ফয়সালা হয়ে যাবে ইনশাল্লাহ, দামের জন্য কোনো সমস্যা হবে না, বেঁধে থাকবে না।
জি জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ, জি শুকরিয়া।
আমরা ভিডিওটা শেষ করে দিই। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমরা আমাদের দর্শক যারা সবাইকে আমরা ভালোবাসি, সবাইকে মহব্বত করি। বাকি এখানে আসলে আরও অনেক ভালো লাগবে। আমরা যথাসম্ভব চেষ্টা করবো আপনাদের আপ্যায়ন করতে, এবং যারা আসবেন আমরা ওনাদের অপেক্ষায় আছি। আল্লাহ পাক আমাদের সামনে কোরবানিকে কবুল করেন, সবার সাধ্য অনুযায়ী কোরবানি দেওয়ার তৌফিক দান করেন। আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।